ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় 14 বিঘা জমির ওপর অবস্থিত এই কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর এসেছিলেন 1885 সালের 11ই ডিসেম্বর। ঠাকুরের গৃহী ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মাসিক 80 টাকায় 9 মাসের লিজে কাশীপুরের বিখ্যাত লালাবাবুর স্ত্রী রানী কাত্যায়নীর জামাই গোপাল ঘোষের কাছ থেকে এই বাড়িটি ভাড়া নিয়েছিলেন। নিদারুণ অসুস্থতার মধ্যেও ঠাকুর এই বাড়িতেই 1886 সালের 1 জানুয়ারি দোতলা থেকে নিচে নেমে আসেন। উপস্থিত ভক্তদের অকাতরে কৃপা করেন। সবাইকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এগুলি আমাদের প্রায় সবারই জানা। তবে ঠাকুর সেদিন অনেকেরই নির্দিষ্ট চাহিদা বা প্রার্থনা পূরণ করেছিলেন, তার মধ্যে অর্থের প্রার্থনাও ছিল। আর সেদিন তিনি তার ভ্রাতুষ্পুত্র রামলাল চট্টোপাধ্যায়, যাকে আমরা রামলাল দাদা নামেই চিনি, তাকেও বিশেষ কৃপা করেন। এই রামলাল দাদাই ঠাকুরের অনেক সেবা করেছিলেন এবং দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর পুজো এই রামলাল দাদাই করতেন। সেদিন তিনিও উপস্থিত ছিলেন এই কাশীপুরের বাড়িতে। ঠাকুরের কৃপায় এই রামলাল দাদার অদ্ভুত ভাবান্তর ঘটেছিল। তিনি তার ইষ্টমূর্তিকে সচল অবস্থায় পরিপূর্ণরূপে দেখেছিলেন সেদিন। এ ব্যাপারে রামলাল দাদা নিজে কি বলছেন সেটা তার জবানিতেই আমরা এবার শুনি। ওই দিন কাশীপুর বাগানবাড়িতে ঠাকুর সন্ধ্যার পূর্বে আমায় বললেন, দেখ রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। আমি বললুম, আজ্ঞে হ্যাঁ, আপনি তো ভালোই আছেন, চলুন যাই। ঠাকুর একটা কানটোপ্পা টুপি পরলেন, হাতে একটা ছড়ি নিলেন। আমি তাড়াতাড়ি গায়ে একটা চাদর দিয়ে, হাতে গামছা গাড়ু আছে, ঠাকুরকে উপর থেকে ধরে নিচে নিয়ে এলুম। ঠাকুর কয়েকবার বেড়াতে বেড়াতে পাইচারি করে স্থিরভাবে দাঁড়িয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। তারপর ভক্তেরা যে যেখানে ছিল সকলে এসে কেউ পুষ্পবৃষ্টি করতে লাগলো, কেউ স্তব করতে লাগলো। কিছুক্ষণ পরে ঠাকুর কাকেও ডেকে আশীর্বাদ করলেন, কারোর বুকে হাত দিলেন, আবার কাউকে বললেন তোমার দেরি আছে। তারপর বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। আমি ভাই ঠাকুরের পিছনে দাঁড়িয়ে ভাবছি যে সকলের তো একরকম হলো, আমার কি গারু আর গামছা পাওয়াই সার হলো?
এই কথা যেমন মনে হওয়া, তিনি অমনি পিছন ফিরে বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন? আয় আয়। এই বলে আমায় সামনে দাঁড় করালেন, গায়ের চাদরটা খুলে দিলেন, বুকে হাত বলিয়ে দিলেন আর বললেন, দেখ দেখিনি এইবার। আহা, সে যে কি রূপ, কি আলো জ্যোতি, সে আর কি বলবো। ইতিপূর্বে ইষ্টমূর্তি ধ্যান করতে বসে তাঁর শ্রীঅঙ্গের কতকটা মাত্র মানস নয়নে দেখতে পেতাম। যখন পাদপদ্ম দেখছি তখন মুখখানি দেখতে পেতাম না। আবার মুখ থেকে কটিদেশ পর্যন্ত হয়তো দেখতে পেতাম, কিন্তু শ্রীচরণ দেখতে পেতাম না। আবার এরূপে যা দেখতাম তাকেও সজীব বলে মনে হতো না। কিন্তু ঠাকুর সেদিন স্পর্শ করা মাত্র সর্বাঙ্গ সম্পূর্ণ ইষ্টমূর্তি হৃদয়পদ্মে সহসা আবির্ভূত হয়ে একেবারে নড়ে চড়ে ঝলমল করে উঠল। এই রামলাল দাদা ছাড়াও সেদিন ঠাকুর অনেককেই কৃপা করেছিলেন। ঠাকুর বলতেন না, যাবার সময় হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। সেদিন তিনি সেই করতেই যেন নেমেছিলেন। ঠাকুর দোতলা থেকে নেমেছিলেন পশ্চিম দিকের দরজা দিয়ে। এরপর দক্ষিণ দিকের ফটকের কাছে এগোনোর সময় দেখতে পেলেন গিরিশ ঘোষ, রামচন্দ্র দত্ত এবং গিরিশচন্দ্রের ভাই অতুলচন্দ্র ঘোষ এবং আরও কয়েকজন পশ্চিম দিকের গাছতলায় দাঁড়িয়ে আছেন। তারা দেখছেন ঠাকুরের সেই রোগজর্জর জীর্ণ শীর্ণ চেহারাটা যেন নেই, তার বদলে এক আনন্দঘন জ্যোতির্ময় মূর্তি। সবাই প্রণাম করছেন। এই সময় ঠাকুর গিরিশ ঘোষকে উদ্দেশ্য করে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ, কি বুঝেছ? প্রশ্ন শুনে গিরিশ নতজানু হয়ে তার পদপ্রান্তে বসে গদগদভাবে বলে উঠলেন, ব্যাস বাল্মীকি যার ইহত্যা করতে পারেনি, আমি তার সম্বন্ধে অধিক আর কি বলবো। সেই সময় ঠাকুর গিরিশ ঘোষের ভক্তিতে খুশি হয়ে সবাইকে উদ্দেশ্য করে ওই বিখ্যাত কথাটি বলেছিলেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি চৈতন্য হোক। এই সময় গিরিশ ঘোষ সব ভক্তদের উদ্দেশ্যে বললেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। সবাই এসে প্রণাম করতে লাগলো, কেউ পুষ্পবৃষ্টি, কেউ স্তব করতে লাগছে। ওই দিন ঠাকুর রামকৃষ্ণ পুঁথির রচয়িতা অক্ষয় কুমার সেনকে কাছে ডেকে তার বক্ষ স্পর্শ করেছিলেন ঠাকুর, কানে দিয়েছিলেন মহামন্ত্র।
আর গিরিশচন্দ্রের ভাই অতুলচন্দ্র ঘোষ, তিনি ঠাকুর পরমহংসদেবকে পরিহাস করে রাজহংস বলতেন, একটু দূরত্ব বজায় রাখতেন। তাকেও সেদিন ঠাকুর কৃপা করেন। ভক্ত নবগোপাল ঘোষকে ঠাকুর কৃপা করে শুধু তার নাম স্মরণ করতে বলেছিলেন। সেই থেকে নবগোপাল বাবুর মুখে সব সময় জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ লেগেই থাকত। ঠাকুরের পরম ভক্ত বৈকুণ্ঠনাথ সান্যালকে ঠাকুর কৃপা করে বুকে হাত বুলিয়ে দিয়েছিলেন সেদিন। তারপরেই বৈকুণ্ঠবাবুর অদ্ভুত ভাবান্তর হয়। তিনি আকাশ, বাড়ি, মানুষ, গাছপালা সবার মধ্যেই ঠাকুরের হাসি মুখের মূর্তি দেখতে থাকেন। তবে ঠাকুর যে সেদিন শুধুমাত্র নিচে নেমে এসে ভক্তদের কৃপা করেছিলেন তা কিন্তু নয়। অনেকেরই অজানা, সেদিন ঠাকুরের কাছে দোতলাতেই আরও বেশ কয়েকজন গিয়েছিলেন এবং তাঁরাও ঠাকুরের কৃপা পেয়েছিলেন। ঠাকুরের পরম ভক্ত রামচন্দ্র দত্তের লেখা থেকে জানা যায়, ওই দিনটির আগের সপ্তাহে জনৈক ভক্ত সেবক হরিশ মুস্তাফির পরিত্রাণের জন্যে ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে প্রার্থনা জানিয়েছিলেন। সেই দিন ঠাকুর কিছু বলেননি, কিন্তু ১লা জানুয়ারির দিন হরিশবাবু নিজেই ঠাকুরের কাছে গেলে ঠাকুর তার প্রার্থনা মঞ্জুর করেন, অর্থাৎ কৃপা করেন। তখন হরিশবাবু আনন্দে পাগলের মতন কাঁদতে কাঁদতে সেদিন নিচে নেমে এসে ওই ভক্ত সেবককেই বলেছিলেন, ভাইরে, আমার আনন্দ যে ধরে না, জীবনে এমন ঘটনা একদিনও দেখিনি। সেবক ভক্ত যিনি হরিশবাবুর হয়ে ঠাকুরের কাছে আগের সপ্তাহে প্রার্থনা জানিয়েছিলেন, তার চোখেও তখন জল। তিনি বললেন, ভাই, প্রভুর অপূর্ব মহিমা। কিন্তু হরিশবাবু কি কৃপা পেয়েছিলেন সেদিন কল্পতরু ঠাকুরের কাছ থেকে সেটা জানা যায়নি। আরও একজন গিয়েছিলেন সেদিন ঠাকুরের কাছে ওই ওপরেতেই দেখা করতে। তিনি হলেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। খুব গরিব, অর্থের কষ্ট পাচ্ছিলেন। চিতপুরে একটা ছোট্ট দোকান ছিল তার। দেখা করতে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন অর্থের। কৃপা করলেন তাকে ঠাকুর। বললেন, তোর ছোট দরজা বড় হয়ে যাবে, তোর অর্থ হবে। বিস্ময়করভাবে উপেন্দ্রনাথের এর পরেই আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে। তিনি পরবর্তীকালে গড়ে তোলেন দৈনিক বসুমতী, সাপ্তাহিক বসুমতী পত্রিকা। তারই হাতে গড়ে ওঠে বসুমতী সাহিত্য মন্দির, যা বাংলা সাহিত্য আর সংস্কৃতির ইতিহাসে এক অনন্য প্রতিষ্ঠান।
আরও গেছিলেন সেদিন রাজবল্লভ পাড়ার ভাই ভূপতি, তিনিও দোতলায় ঠাকুরকে সেদিন দেখতে গিয়েছিলেন। তিনি সমাধি প্রার্থনা করেছিলেন ঠাকুরের কাছে। কৃপাময় ঠাকুর তাকে বলেছিলেন, তোর সমাধি হবে। হয়েও ছিল। পরবর্তীতে এই ভাই ভূপতির শিষ্যরাই বারাসাতের হৃদয়পুরে ঋষভ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এইভাবেই ঠাকুর সেদিন অকাতরে তার কৃপা বিলিয়েছিলেন তার ভক্তদের কাছে, হয়ে উঠেছিলেন কল্পতরু। 1885 সালের রথযাত্রার দিন বলরামবাবুর বাড়ি থেকে দক্ষিণেশ্বরে ফিরে সারদা মাকে নিজের শরীর দেখিয়ে ঠাকুর বলেছিলেন, যখন দেখবে অধিক লোক একে দেবজ্ঞানে মানছে, তখন জানবে এর অন্তর্ধানের সময় হয়ে এসেছে। তাই তো ঘটেছিল। ঠাকুর যেন নিজের অন্তর্ধান নিজেই দেখতে পেয়েছিলেন আগে। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।